তুমি নু গেলা যে বালু তুলে তাই সান্দা না টানছো না। আমাদের নেতাজি আগমনের সময় প্রায় চার পাঁচ লাখ মানুষের ভিড়ে উনার তিনটি ফোন হারিয়ে গিয়েছে। আমাদের শ্রদ্ধেয় প্রিয় নেতা এম আজিজুর রহমান স্টেডিয়াম বাইকে উনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আপনারা শান্তি শৃঙ্খলাভাবে দাঁড়ান, আমাদের নেতাজির কিছু বক্তব্য শুনুন। সাইকেল ইখান বার আনছি, প্রোগ্রাম শেষে সাইকেলের টাকা গুণ বালা মানুষের লাগানি দিও। আর মোবাইল একটা আমার, ওটা
ওইসে ওটা মাতিস না, প্রোগ্রাম শেষ করিলেই।
প্রোগ্রাম তো শেষ করবা, আমার মোবাইলটা আমারে দিও। প্রিয় সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের নেতাজি আগমনের সময় প্রায় চার পাঁচ লাখ মানুষের ভিড়ে উনার তিনটি ফোন হারিয়ে গিয়েছে এবং এই তিনটি ফোনের মধ্যে একটি ফোন ছিল আমার। আপনারা উনার মালামাল আবার উনাকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় সম্মানিত ভাইয়েরা, আপনাদের ভালোবাসা দেখে আমরা খুবই মুগ্ধ যে এই চার পাঁচ লাখ মানুষের ভিড়ে মোবাইল হারিয়ে যাওয়ার পরেও আপনারা ফিরিয়ে দিয়েছেন। আপনাদেরকে নেতাজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় প্রিয় নেতা এম আজিজুর রহমান স্টেডিয়াম বাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি ভাই ও বোনেরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি জয়যুক্ত প্রার্থী। তো আপনারা যারা যারা ধন সম্পদ আগে হারিয়ে ফেলেছেন, আমি আবার চেষ্টা করব সবকিছু ফিরিয়ে দেওয়ার। আর ইনশাআল্লাহ বর্তমানে আপনাদের কাছে যা যা আছে সবকিছু দিয়ে আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর এবার যদি আমি নির্বাচনে পাশ করতে পারি, তাহলে আপনাদের যা যা আছে আমি সব কিছু শেষ করে ফেলবো ইনশাআল্লাহ।
নেতাজি সব শেষ মানে কিটা?
না মানে শেষ মানে আপনাদের দুঃখ কষ্ট যা আছে আমি সব কিছু শেষ করে দেবো,
সব শেষ করে
নেতাজি
ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতাজি নেতাজি নেতাজি।
প্রিয় সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, এখানে প্রায় চার পাঁচ লাখ মানুষের ভিড়ে আমাদের নেতাজির বারবার আক্রমণ হচ্ছে। আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে দাঁড়ান, আমাদের নেতাজির কিছু বক্তব্য শুনুন, এরপর কিছু তবরুক আছে আপনাদেরকে আমরা দিয়ে দিব।
কি আর বেটা তো বরুক, তুই বেড়ার মাঝে বেড়া লাগাইলে কি তাহলে? আগে নিজে চলতে পারলাম না, আর তুই তো বরুক পাঠাত লাগছে। ওখান খাট কোন রকম বেড়া সেরা লাগাইয়া খাট ওখান।
তুমি নু গেলা যে বালু তুলে তাই সান্দা না টানছো না।
কি ওর বেটা চান্দা, ইটা আমার দৌড়িয়া আর ফিটিয়ে উঠিয়ে রাখছে না।
প্রিয় সম্মানিত ভাইয়েরা, নেতাজির সাথে আমার গোপন ভাবে আলাপ হয়েছে। তবরুক আপনাদের সবার ঘরে ঘরে পাঁচ মিনিট আগে পৌঁছে গেছে, আপনারা চিন্তা করবেন না। নেতাজি নেতাজি নেতাজি।
আপনার মিটিং তো ফাইন তোরে আনছিলাম চার পাঁচ লাখ ফাইন, তারা তো পাঁচশো করে দেওয়া লাগবো, আর নাইলে নেক্সট টাইম পাইতাম না।
ও কিতা পাঁচশো করে দিয়ে লাগবে, দেওয়া না একশো করে দিয়ে আনি সামলানি যায় বুঝছে না। নির্বাচন হয়ে যাক দুপুরে যা করি করবো নে।
কিতা কানাকানি করো, আমার টাকা হারাইয়া যা দেও আওলাদ যাই চয় আমার থাকি আমার তা বাবা।
কিতা মানে তাই কিতা হয় এর কাছে কিতা টাকা আওলাদ লইছো না?
বেটা মাতিস না, তুই সর মারছ যে লাগি ওটা করে বুঝছ না। আর টাকার ব্যবস্থা আমি করলাম, তুই টেনশন করিস না।
আল্লাহ নেতা উপায় নাই, তেরাই তো ফাইন বাড়তি বাড়াই উপরে দিয়ে উঠি যার টাকা না দিলে আছে যাইতে না, একেবারে লেটকা বানাইলিব, তোমারে ছাত্রী মারাইবা আমারও ছাত্রী মারাইবা।
তুমি তুমি কোনো টেনশনও করি না, তুমি চারি পাঁচ লাখ মানুষ যে অন্য এরারে সামলাইয়া তুমি আও গাছ তলে, আমি তোমার দিলাম সিস্টেম করিয়া, বুঝছো নি? আও।
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
फॉलो कर लो यार।